আসসালামু আলাইকুম, কে কে বড়ি খাইবেন আঁর লগে চলি আইয়েন, ও মা গো। খাইতাম না সে আন্দার। তোমার একটা বাড়ি লইল না তুই। এই দুগা একখানা বড্ড বড্ড। নে। নে, নে, নে। ডেগা ডেগা।
আমি কারনাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কি খাই দেখছেন? মানে একটা বড়ি।
নিজের গাছের বড়ি। ডেগা অইলো হোয়াদ। আর হরের গাছের বড়ি ডেগা অইলো হোয়াদ। ভুল কইছি। গাছের বড়ি ডেগা অইলো হোয়াদ। আর বাজারের বড়ি হোয়াদ নাই। আর হোয়াদ অইলো, এগুলো হচ্ছে ফরমালিন। আর আঙ্গো এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত। ওই যে দেই।
এগুন কষ না, এগুন হচ্ছে টক। আর বাজারের মিষ্টি, খাইতে মন না।
গোটা বেগুন গালের ভিতরে জমছে। বড়ি তো খাইলাম, তার নগর বড়ি গাছের একটা গল্প কই। বড়ি গাছ ইগার মধ্যে হত্তি দিন হলাই নেই ইডায়। ইয়ে কিছু বুঝছেন নি? হলাইন 27 টাকা আয়। গিরস্তরে হরা দেয়, কতক্ষণে গিরস্ত ঘরে দেয়। তো দুপুরে যখন গিরস্ত এক্কানা ঘরে ঘুম যাইতো দেয়। হোলাইন ইগুনো খেতরা আইলে নিচে দি হুতি রইছে। কতক্ষণে ঘরে দেবার বড়ি এজন হাইব। তো হত্তি দিন এন্দে বড়ি খাইছি, ইচ্ছা মতো মরিচ। বড়ই না বড়ি। ওইলো হইছে একটা বড়ি আরি। খাই, মনে কর নাকের হানি আর চোখের হানি আর মরিচ তো মনে করেন যে জাল। ওরে বাবুরে, তো হোলাইনের গপ্প কইতাম না, মানে হত্তি দিন হিডে আর খা, বুঝছেন নি? যা মেলা আর খা। অন কিরম, আমরাও ডেগা ডেগা এগুন খাই। তবে কেন বাজারের বড়ি এক সাত, তবে এগিন ফরমালিন, কি কইছি বুঝছেন নি? গাছের ডেগা একটু খাড়া খাড়া খরু খরু তো ভালা আছে। তো আপনারা কি এখন? আঁর কথা কি একমত নি? একমত অইলে লাইক উগ্গা দিবেন, আর যদি বিমত হন তাহলে কমেন্টস উগ্গা করবেন, আর যদি সহমত হন তাহলে সাবস্ক্রাইব উগ্গা করবেন। কি কইছি বুঝছেন নি? তো আর কি, ভালা থাকেন, আল্লাহ হাফেজ। অনেকদিন পরে বড়ি খাই একটা ভিডিও করলাম, বড়ির সিজন। আফারা ভাইয়ারা ভালা থাকেন। না।